প্রায় অনেক অনেক দিন পর পেজে ভিডিও আপলোড দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন হলো পেজে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, তো ভাবলাম এই কেকের ডেকোরেশনটা শেয়ার করি আপনাদের সাথে। এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে দুই পাউন্ডের মাঝে ছিল কেকটি। এটি ছিল গায়ে হলুদের জন্য একটি কেক। কেকটিকে প্রথমে আমি দুইটা লেয়ারে কাট করে নিয়েছি এবং কেকের মাঝের লেয়ারে ক্রিম দিয়ে এবং উপরে কিছু চকলেট গ্রেট করে দিয়েছি। এতে করে কেকের টেস্টটা আরও বেশি বাড়ে। তো এখানে আমি অল্প পরিমাণ ক্রিম দিয়ে কেকটি ভালো করে কোট করে নিচ্ছি, এতে করে ফাইনাল ফিনিশিংয়ে কোনো সমস্যা হয় না। আর এই তো এখন ফাইনাল ফিনিশিংয়ের জন্য আমি এখানে হোয়াইট কালারের ক্রিম দিয়ে কেকটি ভালো করে কভার করে নিচ্ছি। এটি ছিল একটি গায়ে হলুদ থিমের কেক, তো এই জন্য এই কেকের মেন কালার হিসাবে আমি ইয়েলো কালারটা রাখবো। তো এখানে সামান্য পরিমাণ ক্রিম আমি ইয়েলো ফুড কালার মিক্স করে নিয়েছি আর কেকের পুরো গায়ে আমি ইয়েলো কালারটা হালকাভাবে দিয়ে দিচ্ছি। তো এই কেকের জন্য কোনো ডিজাইন আমাকে সিলেক্ট করে দেওয়া হয় নাই, এই ডিজাইনটি আমি আমার পছন্দ মতো করেছিলাম। তো এখানে আমি একটা গয়না থিম কেক করতে যাচ্ছিলাম, তো এটা আমার ফার্স্ট টাইম করা, তো এই জন্যই তো এখানে কিছু আমি রোজ পাইপ করে নিচ্ছি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে মানে ডিজাইনটি করতেছি। তো তো এখানে পিঙ্ক কালারও ইউজ করেছি, আপনারা চাইলে বিভিন্ন কালারের কাস্টমাইজ করে নিতে পারেন গয়নাটা। এই গয়নাটা আমি পিঙ্ক এবং হোয়াইটের মাঝে রেখেছি। এই তো এখন কেকের মাঝে ফুলগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে গয়নার যে লতাটা থাকে ওইটা দিয়ে দিচ্ছি। আর একটা কুকি কাটারের সাহায্যে কিছু চুড়ির শেপ করে নিচ্ছি আর ক্রিম দিয়ে ওইটা করে নিচ্ছি। এই তো দেখতে দেখতে প্রায় কেকটির লুক কমপ্লিট। আর কিছুটা ক্রিমে ফুড কালার ইউজ করেছি, গ্রিন কালার দিয়ে কিছু পাতা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি ভালো লাগে। আর এটা ছিল আমার কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, আর কারা কারা ভিডিও পেজে চান অবশ্যই জানাবেন।